মহারাষ্ট্রের ধুলে জেলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছে, যেখানে একটি চিতাকে দেখা যাচ্ছে যার মাথা একটি জলের পাত্রে আটকে আছে। 5 ঘন্টা চেষ্টার পর চিতাটিকে নিরাপদে উদ্ধার করেন বন বিভাগের কর্মীরা। চিতাটি জলের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিল এবং এই সময় জল পান করতে গিয়ে তার ঘাড়ে আটকে যায় এই হাঁড়িটি, যার ফলে গ্রামবাসীরা বন বিভাগকে খবর দেয়। শনিবার ধুলের সাকরি তালুকের শিবারা গ্রামে ঘটেছে এই ঘটনাটি। সকাল 7টার দিকে গ্রামের গোয়াল ঘরের আশেপাশে একটি চিতাকে জল খুঁজতে দেখা যায়। একটি তামার পাত্রে জল ছিল, কিন্তু পাত্রটির মুখ ছিল অত্যন্ত সরু, তাই জল পান করতে গিয়ে চিতার মাথা আটকে যায় সেখানে। viral হওয়া ভিডিওতে সেটাই আপনারা দেখছেন। পাত্র থেকে পালাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে চিতা। এই পরিস্থিতিতে চিতাটি পর্যাপ্ত অক্সিজেন পর্যন্ত পাচ্ছিল না। চিতাটিকে এই অবস্থায় দেখে গ্রামবাসীরা তাকে বাঁচানোর জন্য বন বিভাগের দলকে খবর দেয়। বন দফতরের আধিকারিকেরা সময় মতো পৌঁছে প্রাণীটিকে শ্বাসরোধে মারা যাওয়ার আগেই রক্ষা করেন। বন দফতরের আধিকারিকেরা চিকিৎসক সহ ঘটনাস্থলে পৌঁছায়। চিকিৎসকরা চিতাটিকে একটি ট্রানকুলাইজার দিয়েছিল এবং পাত্রটি সাবধানে চিতার মাথা থেকে কেটে ফেলা হয়েছিল। চিতাবাঘের শরীরে অক্সিজেনের অভাব ছিল, পরে মেশিনের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়। এইভাবেই ওই চিতাবাঘটিকে উদ্ধার করে বাঁচিয়েছে বন বিভাগের কর্মীরা। এর কিছুক্ষণ পরেই চিতার জ্ঞান ফিরে আসে এবং তার অবস্থা স্থিতিশীল হয়। বন দফতরের কর্মীরা চিতাটিকে সঙ্গে নিয়ে যান। কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখার পর তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বলেও জানা যায়। বন দফতরই এই ঘটনার ভিডিওটি শেয়ার করেছে।